দশটা থেকে করবো, ছটা পর্যন্ত সকালে। তাহলে
দেখলাম আর কেমন গাছ
ভাইয়া নমস্তে নমস্তে।
ওই আর পয়সাতে কেউ আনে কিনে।
কেমন ভাই নমস্তে নমস্তে।
ওই এই বাজারে এই মেলায় চলে বেশি, ঘুরে বেড়াই এই কেনে।
সোমেন ভাইয়া টাটা।
আমি তো আগের বার কিনেছিলাম না,
টাটা সোমেন ভাইয়া।
কই আমি দাদা
আমি তো আগের বার
আমি লাইভ শুরু
দিকে দেয়
আমি দাদা কোনো সময় কেনে নাই এই।
করে নিয়েছি, যার যার মানে ভালো লাগবে আমার লাইভে যুক্ত হয়ে যাবে।
এই দেখো জিনিস করা যাবে, এই তো।
ভাই,
তারপর তুমি এরকম এরকম করো,
ভাই, তুমি সাইজ করো।
কাগজটা কোথায় পেলে?
এইগুলো এরকম করলে ভালো লাগে।
এখন যে হয়ে গেছে।
আর কিছু করে
হয়েছে তো
এই যে এরকম করে দেবে কাকে।
হ্যাঁ, হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে। মন্ডল দাদাভাই চলে এসেছে আমার লাইফে, আমার খুব ভালো লাগছে মন্ডল দাদাভাই এসেছে বলে। হ্যাঁ বলো। তা মন্ডল দাদাভাই কেমন আছো তুমি?
আমি কি আসবো? হ্যাঁ অবশ্যই আসবে, অবশ্যই আসবে।
আমি ভালো আছি, তুমি ভালো আছো তো?
আপনাকে
হ্যাঁ আমি দেখে নিয়েছি তুমি এসেছো, তুমি লাইক করে দিয়েছো।
দাদা ভাই অনেক অনেক ধন্যবাদ। চৈতালি ভাই বলো, বলছি আমি
আমি আজকের থেকে লাইভ করলাম, মানে আজকের থেকে শুরু করছি।
লাইভ করবে, লাইভ করার পরে তোমার আপলোড হয়ে যাওয়ার পরে, লাইভটা আপলোড হয়ে যাওয়ার পরে তুমি দেখবে তোমার কত বাধা দেয়নি।
কি রান্না হলো
তখন দশটা কিছু আমি চেক করলাম, কিন্তু চেক করে জানো আমি মাত্র এই ধরো আমি এক সপ্তাহের ওপরে আমি লাইভে জয়েন
মন্ডল দাদা ভাই, কি রান্না করলে আজকে?
ঘরের কাজ হয়ে গেছে তো? ও ঘরে আমার ঘরে একটু পরে যাবো।
না না, বলেছি সুস্মিতা দিদিভাইয়ের লাইভে গিয়ে বলেছিলাম, কেন আমি কোনো লাইভে ঢুকতে পারছিলাম না কয়েকদিন ধরে, মানে দুই তিন দিন পরীক্ষার চাপের জন্য যেতে পারছিলাম না। তো কালকে আমি সবাইকে বলেছি যারা যারা আর কি সুস্মিতা দিদিভাইয়ের লাইভে ছিল।
সকাল দাদা ভাই আমায় চিনতে পারলে? হ্যাঁ অবশ্যই চিনতে পারবো।
আমার খুব জ্বর গো, ওই খেয়েছি সকালে খেয়েছি, এখনো খাওয়া হয়নি আমার।
অনেক বলে ডাকবে।
তোমার খাওয়া হয়ে গেছে?
ঠিক আছে, চৈতালি কেমন আছে?
মন্ডল দাদা ভাই রাগ করো না, আমি তোমার লাইভে এই দুই দিন জয়েন্ট হতে পারিনি।
তাহলে কেন এত টাইম দিচ্ছে না লাইভের জন্য?
আজকে ডাল বানিয়েছি, করলা আলু ভাজা, আলু টমেটো ভর্তা। ও হেভি খাবার বানিয়েছো তুমি, চলে আসবো নাকি? সিস্টার চলে এসেছে, হাই, কেমন আছো সিস্টার?
ঠিক আছে, ঠিক আছে।
পায়েল নায়ক আমার বন্ধু করো, আমার দিদি বলছে লাইভ যা কমেন্ট করো। আচ্ছা ব্যাগ দিয়ে দিলে করে দাও, ওরা সবাই চলে গেছে গো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমি চলে আসবো। দুই দিন মানে আমার কালকে পরীক্ষা শেষ হয়েছে, আমি এবার দিয়ে চলে যাওয়ার চিন্তা ভাবনা করবো। আহ, ভালো। হ্যাঁ হ্যালো।
নিরুক দাদি ছাড়ে না।
মন্ডল দাদা ভাই, সুস্মিতা দি লাইভে গেছিলে নাকি কালকে?
কি
আহ, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হাবড়া, হাবড়াতে আমার বাড়ি। সুস্মিতা,
কি বানাচ্ছিস?
সুস্মিতা টাইটেলটা না মনে পাচ্ছে না দাদা।
কোনো ডিজাইন আছে কাগজ
কি করলে এটা?
তোরটা দিয়ে দেখ, আমারটা বেশি
ভেঙে গেছে, আরেকটা ডিজাইন দিতাম।
এক মিনিট দাঁড়াও, আমি ক্যামেরাটা একটু অফ করছি, ঠিক আছে? এক মিনিট।
হ্যাঁ মন্ডল দাদা ভাই করে দিয়েছি কিন্তু, দেখে নাও। এই তো সুস্মিতা ডার্লিং চলে এসেছে। সুস্মিতা ডার্লিং, তোমাকে কি ব্লু দেবো? হ্যাঁ গো মন্ডল দাদা ভাই, এই সুস্মিতা। হ্যাঁ অনেক অনেক ভালোবাসা। অনু তোরে যেন না দেখা যায়। হুম, এই সুস্মিতা হুম। আচ্ছা দেবো না।
হ্যাঁ, ফোন দিয়ে কি চলে
ও তা বন্ধু করে নাও মন্ডল দাদা ভাই।
এরম ভাবে বলো না সুস্মিতা দি, তোকে তো ভিডিওর থেকেও দেখতে সুন্দর রে। তুমি কি কম সুন্দর নাকি? সুস্মিতা দি একটু নাকটা টিপে দাও, একটা লাইক দেখাচ্ছে যে। এমডি ছোট, এত ছোট মানুষ লাইভে কেন আসলা? দেখো সবার একটা ইচ্ছা থাকে না, সেই দিক থেকে আমি এসেছি, ভালো লাগে। হুম সুস্মিতা বাবু আমাকে দুটো মিনিট দে, আমি রান্না করতে করতে কমেন্ট করছি তো। ও ঠিক আছে, কোনো ব্যাপার না, করো তুমি রান্না। দুটো মিনিট পর থেকে ভালোভাবে কমেন্ট করছি, দুটো মিনিট দে আমাকে। আচ্ছা।
আমার ঝুলে লাগে বুঝি না,
অন্তরা দিদি ভাই হ্যালো, হ্যাঁ কেমন আছে অন্তরা দিদি ভাই বলো। আহ, সুস্মিতা দিদি ভাই কি সরি বললাম, সরি বললাম, আমি ভুলে গেছিলাম, দিয়ে দিয়ে দিতে দিয়ে দিয়েছি। ও হ্যাঁ হ্যাঁ। অন্তরা দিদি ভাই কেমন আছো বুনু? আমি ভালো আছি অন্তরা দি, তুমি কেমন আছো? খাওয়া দাওয়া হয়ে গেছে? এমডি তোমাকে দেখে খুব অসহায় মনে হয়।
লাগে চাইলে খাবো তাও
কেন আমাকে দেখে অসহায় মনে হয় কেন?
সেটা কত বাদ দিয়ে
বুঝলাম না। এমডি দাদা ভাই তোমার কি আপন বলতে কেউ নেই?
তুমি চুল ছাড়ছো কেন?
হঠাৎ এই ধরনের কথা আমি তো বুঝতে পারছি না। আমার আপন বলতে কেউ নেই মানে?
বসো।
ও অন্তরা দিদি ভাই, হ্যাঁ বুনু খাওয়া হয়ে গেছে। কি দিয়ে খেলে গো? একটু বাংলায় কমেন্ট করো।
নিয়ে গেল হাঁটাইয়া,
সুস্মিতা দিদি ভাই
হাঁটিয়ে গেল, হাঁটিয়ে গেল, এক নম্বর করা পরে
এই মন্ত্রা শরীর কেমন? টাকা শরীর
তুমি যাইছিলে না
দাঁড়াও, এই মন্ত্রা শরীর কেমন আছে?
মলটা শরীর খারাপ।
এই মন্ত্রা জিজ্ঞেস করছে। ও দিদি ভাই, ওর নাম তো অন্তরা, মন্ত্রা বলছে কেন? সুস্মিতা দিদি ভাই, অসহায় মনে হলে লাখ টাকা উড়ে কাউন্টারে দিয়ে দিন। একদম দিদি ভাই ঠিক বলেছো তুমি। এক অন্তরা দিদি ভাই এখন ভালো আছি। মন্ডল দাদা ভাই, তুমি বিপাশা, তুমি ফার্স্ট লাইফ করো না। ও ফার্স্ট লাইফ করো না মানে বুঝলাম না।
কয়টা হলো?
সুস্মিতা দিদি ভাই, এমডি আপনার প্রবলেমটা কোথায় হচ্ছে?
পাঁচ মাস না?
ভালো না লাগলে আসতে পারো।
পরে না এসে করতে পারি।
একদম, হ্যাঁ আসতে পারেন, একদম ঠিক কথা বলেছে সুস্মিতা দিদি ভাই। নেগেটিভ কমেন্ট করবেন না, একদম। এই অন্তরা দিদি ভাই আসছে কেন? তুমি কি সিঙ্গেল না ডাবল? এমডি দাদা ভাই জিজ্ঞেস করছে তুমি কি সিঙ্গেল না?
আমার
এইসব কথাগুলো এখানে বলা কি উচিত?
দশ টাকা খুঁজে মনে হয় মরবি।
উম অন্তরা, হ্যাঁ ম্যা হ্যাঁ মন্ডল দাদা ঠিকই বলেছ।
ঘরে গিয়ে শুয়ে শুয়ে রেখে যা।
সন্দীপ দাদা ভাই, হ্যালো বিপাশা ম্যাডাম।
খাইতে দিয়ে আবার কি কথা?
হ্যাঁ কেমন আছো সন্দীপ দাদা ভাই বলো।
ওই ভাত খাইতে পারে না, কমন হয়ে যায়।
উম,
আমরা তো ছোটবেলা দিয়ে নিয়ে খাইতে যতদিন
একটা খাইতে আসছে
রিফাত ভাই হাই হ্যালো। মন্ডল দাদা ভাই, আরে বেশি লাইভ, ও বেশি লাইভ। সন্দীপ দাদা ভাই হাই দিদি ভাই, এটা মনে হয় সুস্মিতা দিদি ভাইকে জিজ্ঞাসা করছে।
আর আছে খাবে
অন্তরা, অন্তরা দিদি ভাই বলছে বুনু তোমার কি উডার আগে তুমি লাইভ করলে?
ও অন্তরা দিদি ভাই একটু বাংলায় কমেন্ট করো গো, আমার ইংলিশ পড়তে একটু সমস্যা হয়। আহ, সন্দীপ দাদা ভাই হ্যালো। অন্তরা ম্যাডাম, অন্তরা দিদি ভাইকে বলছে, অন্তরা দিদি ভাই বলছে হ্যালো সন্দীপ দাদা ভাই। এই কে কে ব্লু নিবা আমাকে একটু বলো, সন্দীপ দাদা ভাইকে ব্লু দেবো? উম, বিপাশা ম্যাডাম আমি খুব ভালো আছি। খাওয়া দাওয়া হয়ে গেছে সন্দীপ দাদা ভাই? মন্ডল দাদা ভাই বলছি বিপাশা তুমি ফেস দেখিও না। ও ফেস দেখাবো না, আচ্ছা ঠিক আছে তাহলে ফেস দেখাবো না।
কল করলে দুইবার ওঠে কেন? বল বল।
সন্দীপ দাদা ভাই দিদি কি বিপাশা ম্যাডাম
আমি ফোন করলেই এটা হয়।
অ্যাক্টিং করে আছেন, অ্যাক্টিং করে আছেন?
হ্যাঁ, না, ওদের দুটো করলি কল, ওদের দুবার
সন্দীপ দাদা ভাই দেখে না, ব্লু দিয়ে দিয়েছি তোমাকে আমি।
দিয়ে
ঝড় ঝড়। সুস্মিতা দিদি ভাই, সন্দীপ ভাই কি করছো? সন্দীপ ভাই, সন্দীপ দাদা ভাই কি করছে বলো?
খাওয়া করছিস?
সন্দীপ দাদা ভাই, বিপাশা ম্যাডাম আমার
তোর হচ্ছে বাবু কি করে?
আনছে কমপ্লিট।
খাইছে, ভাত খাইছে?
হ্যাঁ ম্যাডাম আপনার লাঞ্চ কি কমপ্লিট?
কালকেও ফোন করলি না, আজকেও ফোন করলি না, ভুলে গেছিস নাকি?
না গো আমি কি বলতো শরীরটা খুব খারাপ তো এখনো খাওয়ার মানে খেতে ভালো লাগছে না, ওই জন্য এখনো খাইনি, এমনি সকালেরটা খেয়েছি। উম দিদি ভাই আমি এখন ঘুরে আসছি। মন্ডল দাদা তুমি অনেক ছোট, আজে বাজে কমেন্ট করবে তোমাকে দেখে।
হয়নি, ওটা এখনো হয়নি।
ও হ্যাঁ মন্ডল দাদা ভাই ঠিক আছে, আমি তোমার কথাটা রাখবো।
কোথায় সেটা?
অমল, অমল দাদা ভাই দিদি
এখান থেকে বের করা যাবে না? হ্যাঁ,
চ্যালেঞ্জ দেব, করবে কি চ্যালেঞ্জ?
তাহলে দীপায়ের বাবার তোদের বাবারটা পাইছি।
সুস্মিতা দিদি ভাই ও বিপাশা অন্তরা বলছে তোর এক অ্যাজ হিসেবে যদি না করিস তোর চ্যানেলে বন্ধু করে দেবে। বন্ধু করে দেবে, বন্ধ করে দেবে। কেন গো বন্ধ করে দেবা কেন?
তাকে ধুয়ে নিও,
আমি তো
তাকে ধুয়ে শুধু নোংরা গেছে।
কাউরে পাঠাইলে
আয়াত আমা আপু আমাকে সাপোর্ট করো প্লিজ। অবশ্যই আমার দুটো শর্ট ভিডিওতে কমেন্ট রেখে এসো, আমি সবাইকে সাপোর্ট করে দেবো চব্বিশ ঘন্টার মধ্যে। এই তো চৈতালি দিদিভাই চলে এসেছে, হাই।
না, আমাদের যাই না ওখানে,
খাওয়া দাওয়া হয়ে গেছে চৈতালি দিদিভাই?
বাবু টাবু বলতে যাই না।
হ্যাঁ আমি দেখে নিয়েছি, এসে গেছে। শান্টু বাড়ি কোথায়? আমার বাড়ি হাবড়া। শান্টু দাদা ভাই আমার বাড়ি হাবড়াতে।
তোরা তো যাইবো ওখানে ভাষা
হ্যাঁ দেখে নিয়েছি চৈতালি দি, লাইক দেন, লাইক দেন।
মানে
সুস্মিতা দিদি ভাই, হ্যাঁ বিপাশা সন্দীপ দাদাকে ব্লু দিতে পারো। হ্যাঁ দিয়ে দিয়েছি ব্লু। দিদি ভাই বিপাশা ম্যাডামকে লাইক দিয়ে এসে
লোকটা বল না যে টাকা জমা তাও দেখে ওটা একটু বলবো যদি আমি পয়সা দিয়েও হয় তাও
উঠতে হয়নি। ও সন্দীপ দা আমাকে না একটু বাংলায় কমেন্ট করো, ঠিক আছে? আমার একটু পড়তে অসুবিধা হচ্ছে। লাভার ভাই চলে এসেছে। হ্যাঁ দাদা হাই।
কথা বল দেখি।
অন্তরা, অন্তরা দিদি ভাই তোমার বয়স কম, আঠেরো হয়নি। ইউটিউবের
ঘুরে আসলে
গাউন্ড লাইনের বাইরে কিছু করলে চ্যানেল বন্ধ করে দেবে।
এই জায়গা দাঁড়া, এই জায়গায় দিয়ে দেবো।
হ্যাঁ গো জানি।
আমি বের করে নিয়ে এসেছি অনলাইন।
সুস্মিতা দিদি ভাই, আঠেরো বছর এস এর না হলে লাইভ করতে পারবি না।
হ্যাঁ হ্যাঁ
ও লাইভ করতে পারবো না বলো।
তোমার তো ছাড়ে
সন্দীপ দাদা ভাই, সন্দীপ দাদা ভাই বলছে
আর তো সব
দিদি ভাই বিপাশা ম্যাডাম আগে তা খুবই কমটাই বললাম বললাম
সবাই দিয়ে
ওই লোকরে বল বুঝলি তুই,
কমটাই বললাম।
আইটা
যদি কর্তা দিয়েও হয় তাও
চৈতালি দিদি ভাই খাচ্ছি আমি। ও খাও, কি দিয়ে খাওয়া দাওয়া করছো বলো। সুস্মিতা দিদি ভাই, এই চৈতালি দি, এই তু তুমি বলতো বলতো বিপাশা কি লাইভ করতে পারবে না? সবাই ওকে ডিস্টার্ব কি ডিসকাস্টেজ করছে করছে। সন্দীপ দাদা ভাই, বিপাশা ম্যাডাম আপনি লাইভ চলা চলাকালীন আপনার পরপা কি পরপরে পরে পরে অ্যাড্রেস অ্যাড্রেস বলবেন না। ও আচ্ছা ঠিক আছে, বলবো না।
তো
মন্ডল দাদা ভাই, বিপাশা তুমি যাদেরকে চেনো তাদের দিকে ব্লু দেবে। হ্যাঁ সেটাই দিচ্ছি। চৈতালি দিদি ভাই, তোমাকে কি ব্লু দেওয়া লাগবে? ব্লু দেবো? আঠেরো না হলে না করাই ভালো, আঠেরো না হলে না করাই ভালো। আঠেরো ওর আঠেরো হয়নি। হ্যাঁ আমার কিন্তু আঠেরো হয়নি। মন্ডল দাদা ভাই, বিপাশা আমার যে কথাগুলো বলছি তোমার ভালোর জন্যই বলছি। হ্যাঁ অবশ্যই, কেন না, ভালোর জন্যই তো বলবে।
আচ্ছা দিয়ে যাও, সেইটা ছাড়লে তো আমি সেদিন
উম সুস্মিতা দিদিভাই, হ্যাঁ বিপাশা সবাই কিন্তু ঠিকই বলছে, আমি তো ভেবেছিলাম তোর আঠেরো হয়ে গেছে। না গো, আমার তো আঠেরো হয়নি এখনো, একটু বাকি আছে, বেশি না, একটু ফোটা বাকি আছে।
সাড়ে
দু হাজার সালে লিস্ট বেরোয়েছে, দু হাজার তিরানব্বই তিরানব্বই লিস্ট বেরোয়েছে।
তোমার অফিসে
অন্তরা দিদি ভাই গেলাম বুনু।
আর দিয়ে আসি ছিল মন্দির
আচ্ছা যাও কাজ থাকলে। হ্যাঁ তোমাকেও অনেক ভালোবাসা অন্তরা দিদি ভাই।
না কইছিল কইছিল না
তা সুস্মিতা দি, আমি কি এখন বন্ধ করে দেবো নাকি করবো আজকে?
না।
একটু বলো না, আমি তো মানে বুঝতে পারছি না। হ্যাঁ অন্তরা দিদি ভাই বাই। সুস্মিতা দিদি ভাই হ্যাঁ বোন তাহলে বন্ধ করে দে, নাইলে চ্যানেলটা হয়তো বন্ধ হয়ে যাবে। ঠিক আছে। চৈতালি দিদি ভাই আমার ব্লু লাগবে না, আমি এখন বেশ ব্যস্ত ব্যস্ত তাই বন্ধ করে করতে পারবো না, কেউ করলে ব্যাগ দিয়ে দেব। বন্ধ করতে পারবো না, কেউ করলে ব্যাগ দিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে সুস্মিতা দি, তাহলে আমি আর থাকবো না, চলে যাচ্ছি, ঠিক আছে? টাটা সবাইকে।
তোমার কি মাথা মাথা খারাপ হয়ে গেছে? সব মাথা খারাপ লোক।
তুই একা ভালো হইলে গামছা হয়। ওরা কইছে।
One five.